হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা সামর্থ্য বাড়ি থেকে মূল বাড়ি যাব। তো আমরা সামর্থ্য বাড়ি থেকে মূল বাড়ি যাওয়ার পথে যে রাস্তাতে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতাছি একটা তিন রাস্তার মোড়। তো একটা রাস্তা কিন্তু এদিক চলে গেল, আর একটা রাস্তা কিন্তু সোজা চলে গেছে। তো আমরা সোজাই কিন্তু সামনের দিকে যাব। তো আমরা সোজা সামনের দিকে যাওয়ার পথে দেখতে পাচ্ছি একটি ভ্যান গাড়ি, আপনারা তো দেখতে পারলেন ভ্যান গাড়িটা কিন্তু সুন্দর করে চলে গেল। তো এ পাশে আমরা আরও দেখতে পারতাছি আরও একটা ভ্যান গাড়িতে কিন্তু অসংখ্য কিন্তু সে প্রয়োজনীয় মালামাল নিয়ে যাইতেছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো এগুলো বলতে বলতে আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন সামনের দিকের অংশটা। সামনে অনেকগুলা কিন্তু নদীর সাইডে আমরা দেখতে পারতেছি যে ছোট ছোট তারা ঘর তুলে রেখে দিয়েছে। এ জায়গায় হয়তো তারা কোনো রিসোর্ট করবে, আপনারা তো দেখতে পারতেছেন। সেগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর আর অনেক সুন্দর করে ডিজাইন করেছে তারা। এ পাশে আবার দেখতে পারতেছি যে তারা কালো কালার কিন্তু রঙও করে রেখেছে, তা তো আপনারা দেখতে পারতেছেন। অনেকগুলা ঘরই কিন্তু একসাথে করে তারা করেছে, এ পাশে একটা, এ পাশে একটা, এ পাশে একটা। আর অল্প কিছুদিনের ভিতরে হয়তো এগুলা তারা উদ্বোধন করে দিবে। তো এ পাশে আমরা একটি বিশাল বড় বেঞ্চও দেখতে পারতাছি, এটির সাহায্যে হয়তো এ পাশে তারা কাজ করতেছে। তো সামনে আমরা একটি ব্রিজ দেখতে পারতেছি, স্টিলের ব্রিজ। তো তার সাইডে আরেকটা ব্রিজের কাজ চলতেছে, মানে এটা কিন্তু সীমিত সময়ের জন্য ব্রিজটা। আর এই পাশে যে ব্রিজের কাজ চলতেছে এটা কিন্তু বিশাল বড় একটা ব্রিজ হবে। এ পাশে আপনারা দেখতে পারতেছেন যে মাটি তারা কেটে রেখেছে, পাইলিং এর কাজ চলতেছে এখন, তা তো আপনারা দেখতে পারতেছেন যে এখন পাইলিং এর কাজ চলতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।